জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সর্বপ্রথম আমার সমস্ত বন্ধুদেরকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর এখন কি করা হচ্ছে বলো তো? এখন করা হচ্ছে আমাদের গোপুসোনাকে পরিষ্কার পর্ব চলছে। আর কি দিয়ে পরিষ্কার করছে বলো তো? আর এটা হচ্ছে রিটা ফল, তোমরা তো সবাই জানো। সেই রিটা ফলটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন সেটাকে দিয়ে গপুকে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর বন্ধুরা, এটা দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়, একদম চকচক করে। তোমরা দেখো গপুকে সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর এরপরে পরিষ্কার করা হবে বাবা লোকনাথকে। আর এইভাবে আমাদের যতগুলো এই যে পাথরের ডাস্ট দিয়ে তৈরি যে সমস্ত ঠাকুরগুলো হয় না, তোমরা সবাই জানো কম বেশি, সেই ঠাকুরগুলো এইভাবে পরিষ্কার করলে খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়। এরমভাবে প্রত্যেকটা আমরা পরিষ্কার করে নেবো। আমার ঘরে যে কটা আছে ঠাকুর এই পাথরের ডাস্ট দিয়ে বানানো। তা যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সাথে থাকো। পরিষ্কার করার পরে বন্ধুরা এখন অভিষেক করানোর পর্ব চলছে। আর আমার হাজব্যান্ড এইখানে পঞ্চামৃত রেডি করে নিয়েছে। রেডি করে নিয়ে এখন আমাদের গোপুসোনাকে অভিষেক করিয়ে নিয়েছে। নিয়ে গপুকে সুন্দর করে মুছিয়ে নিল। নিয়ে এরপরে আমাদের অভিষেক করানো হচ্ছে বাবা লোকনাথকে। করিয়ে নিয়ে বাবাকেও সুন্দর করে আমরা মুছিয়ে নিয়ে যার যার আসনে বসিয়ে দেবো। আর যতগুলো ঠাকুর আমরা আজকে স্নান করিয়েছি প্রত্যেকটা ঠাকুরকে আমরা অভিষেক করিয়ে তারপরে যার যার আসনে আমরা বসিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, এরপরে গপুকে সাজানোর পর্ব চলছে। আর তোমাদের দাদাভাই গপুকে সাজাচ্ছে, আমি তো ছুঁতে পারছি না, কিন্তু ও না ঠিকঠাক করে পরাতে পারছে না। তাই আমি বলছি একটা জামাও ঠিক করে পরাতে পারছো না। আর যাই হোক, এখন জামাটা পরানো হয়ে গেছে, সুন্দর করে ওকে সাজিয়েছে, পরিয়ে দিয়েছে। তো যদিও বা এখনও সাজানোর একটু দেরি, মানে বাকি আছে কিছু কিছু জিনিস। আর ও তো কোনো দিন এগুলো করে না, তবুও ওর মতন ও চেষ্টা করে পরাচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। ও যে করছে এটাই হচ্ছে ব্যাপার একটা। যাই হোক, এরপরে দেখো ভোগ রান্নার পর্ব চলছে। আর ভোগটা রান্না করছে তোমাদের দাদা ভাই। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে এবছরে তুমি ফল আর মিষ্টি দিয়েই পুজোটা সেরে নাও, কিন্তু তোমাদের দাদা ভাই বলল না, বাজারে যখন সমস্ত কিছু করা হয়েছে আমি আমার সাধ্য মতন আমি করব, চেষ্টা করব। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু বলে বলে দিচ্ছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু এগুলো সমস্ত কিছু রেডি করেছে। আর ও কিন্তু এগুলো কোনো দিনই করেনি। তা যাই হোক, ও ওর মতন করে সুন্দরভাবে করেছে, এটাই হচ্ছে সবথেকে বড়। আর ঈশ্বর চাইলে কি না হয়।
আর এখানে দেখো বন্ধুরা, সবজি টবজি সমস্ত কিছুই কেনা রেডি করা আছে। তা এটাও তোমাদের দাদাভাই বলেছিল বানাবো, কিন্তু আমি বললাম না, এটা করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তুমি কিন্তু একা একা পেরে উঠবে না। যারা পুজো করে তারা তো জানে যে কতটা কষ্ট, যে একা একার পক্ষে এতটা অ্যারেঞ্জমেন্ট করা। এই দেখো তোমাদের দাদাভাই এগুলো সমস্ত কিছু একা একা রেডি করেছে, তোমাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি। তবে আমার কিন্তু একটু মন খারাপ, মানে একটু না ভালোই মন খারাপ লাগছিল, কারণ আমি কিছু ছুঁতে পারছিলাম না, আমার কষ্টও হচ্ছিলো। তো যাই হোক, কী করব, কিছু তো করার নেই। আর আমি মানে সবথেকে ভালো লাগছে তোমাদের দাদাভাই একা হাতে এত কিছু মানে রেডি করেছে, প্লাস এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, এর জন্যে আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো বন্ধুরা, এদিকে তোমাদের দাদাভাই এগুলো সমস্ত কিছু রেডি করে নিচ্ছে, এখন ধুনোটা রেডি করে নিচ্ছে, ওদিকে ধূপ জ্বালিয়ে দিয়েছে, আর প্রদীপটা এই ধুনোটা রেডি করে নিয়ে তারপরে জ্বালাবে। তা যাই হোক, ওর মতন করে গুছিয়ে নিচ্ছে। আর এদিকেই দেখো দাদাভাই তো ভাজাভুজিগুলো করতে দিইনি আমি আমার মতন করে আলাদাভাবে এগুলো সমস্ত কিছু ভাজাভুজি করে নিয়েছিলাম। আর ওই যে ফুলকপি আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, আর তোমাদের দাদাভাই এই মানে জোগাড় করা শুরু করেছিল সকাল 11টা থেকে, আর শেষ করতে করতে প্রায় প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর একার পক্ষে তো মানে ভীষণ কষ্ট, তো তোমরা জানো, আর ওর দেখেই বোঝা যাচ্ছিলো ভীষণ কষ্ট হচ্ছে, একা একা কোনো দিন তো এতটা করেনি। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই পুজো শুরু করে দিয়েছে, ওর মতন করে গপুকে পুজো করছে। আর তোমরা তো অনেকেই দেখেছো দাদাভাই পুজো করে, ও মানে কোনো দিন এমন কোনো দিন নেই যে পুজো না করে ও ঘর থেকে ডিউটিতে বাড়ি মানে বেরিয়েছে। পুজোটা ওর সকালবেলা মাস্ট করতেই হবে।
নন্দন যশোদা রাখিল নাম যদু বাছাধন, নন্দ নাম রাখে ধর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, বল রাখিল নাম ঠাকুর কানাই, সুদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, নিচোরা নাম রাখে যত গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
পূজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম
অন্ত না পাইয়া,
কৃষ্ণ নাম রাখে
ধ্যানেতে জানিয়া,
অন্নমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি রাখে নাম শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ।
তাহার নিকটে রাম নারায়ণ এলো, পুত্রের সকল কথা তাহারে জানাইল। মহাজ্ঞানী ভগবান সমস্ত শুনিয়া রাম নারায়ণ তিনি বলেন হাসিয়া, শুনো রাম নারায়ণ মোর বাক্য ধরো, পুত্রকে সামান্য বলি মনে নাহি করো। শুনি রাম নারায়ণ কর জোরে কয়, উপনয়ন ক্রিয়া পুত্রের করুণ মহাশয় গাঙ্গুলির বলেন, আমি সম্মত হাতে কার্য শেষে যেতে হবে আমার সঙ্গেতে।
বন্ধুরা, আমার হাজবেন্ড কিভাবে সারাদিন একা হাতে জোগাড় করে একাই পুজোটা করলো সেটা যতটা যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, চেষ্টা করলাম।
কথা মতো উপনয়ন সমাপ্ত হইল।
তো যাই হোক, আমাদের আজকের পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
লোকনাথের মেয়ে গাঙ্গুলি গৃহ ছাড়ি গেল। লোকনাথ বাল্য ভ্রাতু বেণীমাধব নাম, দুই শিষ্য লয়ে
আর এতটা সময় থাকার জন্যে আমার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।
আসে কালীরাম।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
কালীঘাট মহাতীর্থ করি আগমন, শিষ্যোদয় শিক্ষা নেন সাধন ভজন।
আর বন্ধুরা, এই যে লাস্টে যে পাঁচালিটা পড়ছে, এটা কি বলো তো? এটা হচ্ছে আমাদের বাবার লোকনাথ বাবার পাঁচালি।
বালক সুলভ কিছু চঞ্চলতা ছিল, সাধু সঙ্গে দেখি
আমরা প্রায় ঘরেতে এটা পড়া হয়, তাই আজকেরও পড়া হচ্ছে।
দেখি সব বিদূরিত হইল।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
অতঃপর যান কালী।
টাটা।